যারা ধর্ম ধাঁধায় দাঙ্গা বাঁধায় মানুষ মারে ভাই, আর মানুষ ভালো বাঁচতে শেখায় মমতার বাংলায়। দাড়ি রাখলে দাড়ি তো রবীন্দ্রনাথ ঠাকুর রেখেছিলেন। আমি বলি যে যীশুখ্রিস্ট, চৈতন্যদেব, নবী মোহাম্মদ কেউ বলেনি ধর্মের কারণ মানুষ করবদ। আমি সাচ্চা মুসলমান, আমি মানুষ শুধুই জানি বা মানুষ কি মানি। ফলে এই ছবি মানুষ প্রত্যাখ্যান করবে, মানুষ প্রতিবাদ করবে, পথে নামবে। গীতা, বাইবেল, বেদ, কোরআন পূর্ণ প্রেমের বাণী। আমি ঈদগাহায় নামাজ পড়ি, দুর্গাপূজায় সাজি, আর খ্রিস্টমাসের বড়দিনে চার্চে যেতেও রাজি। বাংলাতে একই সঙ্গে আজান এবং শঙ্খধ্বনি একই সঙ্গে উচ্চারিত হয়। যদি আমি এরকম একজন মানুষ হই যে আমার সমাজের প্রতি দায়বদ্ধতা আছে, আমি প্রথমত মনে করি যে একজন নির্মাতা বা একজন পরিচালক যে ছবি বানাবে তার সমাজের প্রতিও কিন্তু একটা দায়বদ্ধতা থাকবে। আমি এমন একটা ছবি বানাবো না বা আমি এমন একটা গান লিখবো না যেটা সমাজের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে। আমি প্রথমত মনে করি যে একজন পরিচালক তিনি সমাজের একজন মাস্টারমশাই। ফলে আমি কোনোভাবেই এটা মনে করি না যে শুধু ছবি বানিয়ে দিলাম এবং সেখানে ছবির মধ্য দিয়ে আমি আরও কিছু নেগেটিভ বা নেতিবাচক দিকগুলোকে আমি তুলে ধরলাম। তো বেঙ্গল ফাইলস হচ্ছে এমন একটা ছবি, আমরা প্রতিবাদ করছি। তার প্রতিবাদ করার একটাই কারণ যে বাংলার একজন সন্তান হিসাবে, বাংলার একজন মানুষ হিসাবে, বঙ্গবাসী হিসাবে আমার এটা বারবার মনে হচ্ছে যে উনি ট্রেলারটা উনি কালকে রিলিজ করেছেন, সেখানে দেখা যাচ্ছে যে যে দুর্গা দেবীকে জ্বলন্ত পোড়ানো হচ্ছে। তো আমাদের তো খুব বিস্ময়ের জায়গা যে যেখানে এই সরকারের আমলে কার্নিভাল, আপনারা সবাই জানেন যে ইউনেস্কোর দ্বারা প্রশংসিত, যেখানে এই এই কার্নিভালে সমস্ত ধর্ম বর্ণের বর্ণের মানুষ নির্বিশেষে তারা মিলিত হয়। দ্বিতীয়ত হচ্ছে যে এত বড় বিগেস্ট মানে ফেস্টিভ্যাল গোটা বিশ্বের কাছে আর হয় কিনা এটা নিয়েও একটা আমরা কিন্তু অবশ্যম্ভাবীভাবে বলতে পারছি যে এটাই হচ্ছে এখন বিগেস্ট ফেস্টিভ্যাল। এত বড় ফেস্টিভ্যাল একটা পুজোকে উপলক্ষ করে হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি এরকমভাবে এই ছবিগুলো উনি কি করে উনি টেক করলেন যে যেখানে উনি দেখাচ্ছেন যে দেবী দুর্গা। দ্বিতীয়ত দাঙ্গা, যে দাঙ্গার কথা বলছে, আমি মনে করি একজন বঙ্গবাসী হিসাবে, বা আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে দাঙ্গা হয় না। যদি তাই হয়, মণিপুর তো জ্বলছে, মণিপুরের জন্য মণিপুর ফাইলস কেন হলো না? গুজরাটের সেই যে একজনের খুব হিট করেছিল হাত জোড় করে চোখে জল তার, সেই ছবি আমাদের চোখের সামনে ভাসছে। গুজরাটে এত বড় একটা দাঙ্গা হয়েছে, কই তার তখন তো তার বিবেক জাগ্রত হয়নি, তখন তিনি কেন ছবি বানাননি? আজকে বাংলা শান্ত। মূল বিষয়টা হচ্ছে এইটা হচ্ছে একটা উইংস অফ বিজেপি আরএসএস। তারা চাইছে যে এই অডিও ভিডিও প্ল্যাটফর্মের মধ্য দিয়ে মানুষের মনে এই একটা বিষ বা সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়ে দেওয়া। এখানে কোনোদিনই সাম্প্রদায়িকতার পরিবেশ ছিল না, বরঞ্চ এই ছবি দেখিয়ে আপনাকে বা আমাকে আরো বেশি করে সচেতন করে তোলা যে আপনি হিন্দু, অতএব আপনার সম্প্রদায় মার খাচ্ছে মুসলমানদের দ্বারা, অতএব আপনি বিভাজিত হন এবং আপনিও মারুন। এই যে বিভাজনের একটা ছবি তৈরি করা, সাম্প্রদায়িকতার একটা ছবি তৈরি করা বা পরিবেশ তৈরি করা, এটাই মূল উদ্দেশ্য। মূল উদ্দেশ্য হচ্ছে দু হাজার ছাব্বিশে এই বিভাজনের মধ্য দিয়ে স্বপ্ন দেখছে বিজেপি বা আরএসএস যে আমরা ক্ষমতায় আসবো। তো এইভাবে তো গণতান্ত্রিক পদ্ধতি ছাড়া তো কেউ ক্ষমতায় আসতে পারে না। মানুষের রায়ে Mamata Banerjee র সরকার এসছে, মা মাটি মানুষের সরকার এসছে, এবং আমি মনে করি যেখানে যেখানে এই ফাইলস বানানো হয়েছে, সে আপনি কাশ্মীর ফাইলস বলুন বা কেরালার স্টোরি বলুন বা যেগুলো উনি করেছেন, আপনি দেখবেন যে সেখানে সেখানে কিন্তু বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে। এবং আমাদের বাংলা তো একদম পরিষ্কারভাবে মনে করি যে বাংলার যে সংস্কৃতি ঐতিহ্য তার সঙ্গে কোনো প্রদেশের তুলনা হয় না। এখানে না আপনার বর্ণবিদ্বেষ আছে, না ধর্মবিদ্বেষ আছে, না সাম্প্রদায়িকতা বা জাতিগত বিদ্বেষ আছে। এখানে এতটাই মানে সম্প্রীতির বন্ধন আছে যে আপনি অন্য কোথাও পাবেন না। আপনি যদি উত্তরপ্রদেশে বিহারে যান, আপনি দেখবেন যে জাট সম্প্রদায় বা ওখানকার যারা চৌধুরী বা ওখানকার যারা মানে উচ্চ বর্গের যারা মানুষ, তারা নিম্নবর্গের মানুষদেরকে হেনস্থা শুধু করে না, ছোট ছোট মেয়েদেরকে তারা শিকার করে, তাদের ধর্ষণ করে। বিলকিস বানুর মতো একটা ঘটনাকে যখন ধর্ষণ করা হলো, তখনও কিন্তু যারা ধর্ষণ করলো সেখানে গুজরাটের সরকার তখন তাকে মাল্যদান করে তাকে সম্মানিত করলো। আর এখানে যারা ধর্ষণ করে তাদেরকে এই সরকার সাজা দেয়। এবং আপনারা জানেন যে আরজিকরের ইস্যুতে এখানকার সরকারই বলেছিল প্রথম যে এইটা তদন্ত চাই, এবং সেই তদন্তে তারা বিভিন্ন রকমভাবে, শুধু তাই নয়, আর একটা প্রসঙ্গ বলে রাখি, এটা একটা তাদের একটা উইংস, এই অডিও ভিডিওর মধ্য দিয়ে মানুষকে আরও বিভাজিত করা। আবার ঠিক তেমনিভাবে এটাও মনে রাখতে হবে যে সর্ব সর্বশক্তি দিয়ে একটা আগ্রাসনী শক্তি যেরকমভাবে বা ফ্যাসিস্ট শক্তি যেরকমভাবে ক্ষমতাকে কায়েম করতে চায়, ঠিক তেমনিভাবে আপনি দেখবেন বাংলা ভাষার উপর আক্রমণ করছে, বাংলা সংস্কৃতির উপর আক্রমণ করছে, বাংলা ভাষাভাষী মানুষদের অন্য প্রদেশে তারা থাকলে পারে তাদের মানসিক এবং শারীরিকভাবে অত্যাচার করা হচ্ছে। দাড়ি রাখলে, দাড়ি তো রবীন্দ্রনাথ ঠাকুর রেখেছিলেন, মুসলমানের পরিচয় তো শুধু দাঁড়িয়ে রাখার মধ্য দিয়ে নয়, একটা ইমানদার মানুষ যে মৌলবী, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার যদি মানে একজন সঠিক ইমানদারি মানুষ, মুসলমান মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সময়টা এমনভাবে বেঁধে দেওয়া হয়েছে ফজরের নামাজ থেকে শুরু করে মাগরিবের নামাজ পর্যন্ত, যে ওই দু ঘন্টার পর ওই দু ঘন্টার মধ্যে উনি খারাপ চিন্তা করতে পারেন না। একজন খুব ইমানদার যদি মুসলমান কেউ হয়, তো সে এইখানে সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই একসঙ্গে বসবাস করছে। আমরা ছোটবেলা থেকে আমরা নিজেরা দুর্গা উৎসবে, আমি নাজমুল হক দুর্গা উৎসবে আমি অনুষ্ঠান করে থাকি, আমি নিজে গান লিখি যে যারা ধর্ম ধাঁধায় দাঙ্গা বাঁধায় মানুষ মারে ভাই, আর মানুষ ভালো বাঁচতে শেখায় মমতার বাংলায়। আমি একই সাথে না আমি একই সাথে আজান শুনি, শুনি শঙ্খধ্বনি, গীতা বাইবেল বেদ কোরআন পূর্ণ প্রেমের বাণী। এটা আমারই লেখা। আমি বলি যে যীশুখ্রিস্ট চৈতন্যদেব নবী মোহাম্মদ কেউ বলেনি ধর্মের কারণ মানুষ করবদ। আমি সাচ্চা মুসলমান, আমি মানুষ শুধুই জানি বা মানুষ কি মানি, গীতা বাইবেল বেদ কোরআন পূর্ণ প্রেমের বাণী। আমি ঈদগাহায় নামাজ পড়ি, দুর্গা পূজায় সাজি, আর খ্রিস্টমাসের বড়দিনে চার্চে যেতেও রাজি। আমি সকল জাতির ভাইকে আমার স্বজন বলেই জানি। ফলে এই সকল জাতি ভাষাভাষীর মানুষের বাংলা, সেখানে কোনো সম্প্রদায়গতভাবে সাম্প্রদায়িকতা নেই, কোনো উস্কানিমূলক বিষয় নেই, কোনো জাতির প্রতি আক্রমণ নেই। ফলে এই ছবি মানুষ প্রত্যাখ্যান করবে, মানুষ প্রতিবাদ করবে, পথে নামবে, আপনারা মিলিয়ে নেবেন। কারণ এইটা করা মানে হচ্ছে সামগ্রিকভাবে বৃহত্তর বাংলাকে অপমান করা। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, বিচার ব্যবস্থার একটা অংশ বলুন, আইনি প্রক্রিয়া বলুন, সমস্তটাই কেন্দ্রীয় সরকার তার করায়ত্ত, তার মুঠোর মধ্যে রেখেছে, তার ক্ষমতার মধ্যে রেখেছে। সেন্সর বোর্ড, সেন্ট্রাল গভর্নমেন্ট, উনি ঠিক করবেন। কিন্তু তার মানে আমরা তো কম্পেয়ার যদি করি সত্যজিৎ রায়ের সঙ্গে, সত্যজিৎ রায় তো ছবি বানিয়েছেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে দুটো বিখ্যাত চরিত্র, গুপি গাইন বাঘা বাইন, হ্যাঁ, হীরক রাজার দেশে, সেখানেও কি উনি একটা এই করেননি, উনি প্রতিবাদ করেননি? অবশ্যই প্রতিবাদ করেছেন, স্বৈরতান্ত্রিক সমাজ ব্যবস্থার প্রতি প্রতিবাদ করেছেন। কিন্তু মৃণাল সেনকে কিন্তু ছবি বানাতে হয়নি যে আপনার আমার মধ্যে দাঙ্গা লাগানোর জন্য কোনো ছবি আমাকে বানাতে হবে। এটা মানুষের সেন্সর, একটা মানুষ সেন্সর করে, এটা মনোগতভাবে, আর একটা আইনগতভাবে সেন্সর করে সেটা কেন্দ্রীয় সরকার। তো মানুষ মনোগতভাবে অলরেডি সেন্সর করে দিয়েছে এই ছবিকে। ফলে এইটা যে খুবই পরিকল্পিত এবং খুব ষড়যন্ত্রমূলকভাবে বাংলায় একটা দাঙ্গার পরিবেশ তৈরি করার জন্য ছবিটাকে বানানো হচ্ছে। আপনি হিন্দু, এইটাকে বারবার কেন প্রমাণিত করতে হবে বিজেপিকে? আপনি বলুন না। আপনার আমি আমি ধর্ম বলতে তো বুঝি ধারণ করা, যেটাকে আমি ধারণ করছি, আমি আমার অন্তরে যেটা ধারণ করছি, আমাকে আমি নামাজি মানুষ বলে আমাকে সবাইকে বলতে হবে ভাই শুনো আমি নামাজি মানুষ, আমি যেখানে সেখানে গিয়ে আল্লাহ আকবার বলে কি আমি আজান করবো?
এটা আমার তো কাজের মধ্যে পড়ে না। হ্যাঁ, আমি একজন শিক্ষিত একজন মানুষ হিসাবে এইটা মনে করি যে আমার কাজ হচ্ছে সমাজকে রক্ষা করা। সমাজ একজন যে নির্মাতা, একজন যে পরিচালক, তারও কাজ হচ্ছে যে কোনো রকম কোনো বিভাজন বা দাঙ্গা ফাসাদ তৈরি না করে মানুষের মিলের। বাংলা হচ্ছে শস্য শ্যামলা বসুন্ধরা বাংলা। আর ভাই তুমি তাকে না ছবি বানাও না, তোকে কে বারণ করেছে? বাংলায় অনেকগুলো এলিমেন্টস আছে ছবি বানানোর জন্য। আমরা যদি ছবি বানাই, আমরা বাংলার শস্য শ্যামলা সুন্দর বাংলাকে আমরা তুলে ধরবো। আমরা তার জন্য কি আমরা দাঙ্গার বাংলা বলে আমরা কিছু ছবি বানাবো নাকি? এটা হতে পারে? দাঙ্গার বাংলা কি, এটা কি দাঙ্গার বাংলা নাকি যে উনি এলেন আর তারপরে দেখা যাচ্ছে যে উনি একটা দাঙ্গার পরিবেশ তৈরি করার জন্য আর মানুষের মন বিষিয়ে তৈরি দেওয়ার জন্য ছবি বানাবে আর বাংলার মানুষ সেটা মেনে নেবে? এটা হতে পারে? কোনোদিনও হতে পারে না। কারণ মানুষ, বাংলার মানুষ অনেক বেশি জাগ্রত, অনেক বেশি সচেতন। বাংলাতে একই সঙ্গে আজান এবং শঙ্খধ্বনি একই সঙ্গে উচ্চারিত হয়। আপনি যদি উত্তরপ্রদেশ বিহারে যান, দেখবেন কিভাবে জাততন্ত্র ওখানে আছে। আপনি বিহারে আবার ঘুরে আসুন না। এখানে এই যে কদিন আগে বিহারিদের একটা অনুষ্ঠান হলো, এই কি অনুষ্ঠান হলো না আপনার সমান অনুষ্ঠান, ওরা যে ফেস্টিভ্যালটা করেছে সেখানে মুসলমানরা ওখানে গিয়ে সামিল হয়েছে, হিন্দুরাও সামিল হয়েছে। ওদের যা মানে যে রীতিনীতি সেগুলো সেগুলোই করেছে। এই আমাদের যখন এ হয়, ঈদ হয়, ঈদের আগে যে নামাজ পড়া রোজা করা হয়, তখন তো যে সান্ধ্যকালীন আপনারা জানেন ইফতার পার্টি দেওয়া হয়, সেখানে কি আমি শুধু শুধু একা বসে বসে খাই নাকি? না, সেখানে সবাই মিলে মিলিতভাবে আমরা ইফতার পার্টি করি। আর এটাই তো বাংলা। বাংলা বাংলা একটা সম্প্রীতির একটা একটা ছবি, যেটা গোটা মানে ভারতবর্ষ না গোটা বিশ্বের লোক মানুষ জানে যে একটা সম্প্রীতির একটা বাসস্থান হচ্ছে আমাদের বাংলা। ফলে এই বাংলাকে কোনো রকমভাবে বিজেপি এখন বিভিন্ন রকমভাবে হাতে ভাতে নাতে খাতে বিভিন্ন রকমভাবে এই খাতে বলতে এই যে বরাদ্দগুলো দিচ্ছে না, আমাদের বিভিন্ন খাতে যে টাকাগুলো পাওয়ার কথা সেগুলো দিচ্ছে না, হাতে মেরে ভাতে মেরে দেওয়া হচ্ছে। তো ভাই তুমি ওগুলো দাও না, একশো একশো দিনের কাজের টাকাটা তুমি ঠিক মতো দাও। তুমি যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে তুমি কেন্দ্রীয় সরকার হয়ে কাজ করছো, হ্যাঁ, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলিতভাবে একটা যুক্তরাষ্ট্রের পরিকাঠামো তৈরি করে। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, পরে আমি মিউজিক এম এ করেছি, ফলে আমি হট is hot জানি যে সংবিধানের কোন ধারায় কি কি কথা বলা হয়েছে। সমস্ত মানুষের সমান মর্যাদা, ধর্মের মর্যাদা দেওয়া হয়েছে। অতএব এই সমস্ত উদ্ভট উদ্ভট ছবি বানিয়ে, এরকম বিভাজনের ছবি বানিয়ে সেন্সর বোর্ড, তুমি যেমন বলেছো এটা আমি মানলাম, সেটা ওরা ঠিক করবে যেমন, তেমনি এটাও তোমাকে মনে রাখতে হবে যে বাঙালি মানুষের বা বঙ্গবাসীদের নিজস্ব মনের একটা সেন্সর বোর্ড আছে ভাই। মনের সেন্সর বোর্ড কিন্তু সাংঘাতিক সেন্সর বোর্ড, ওখানে কিন্তু ঘ্যাচাং করে কেটে দেবে। এবং তোমাকে বলছি, এই ছবি যত বেশি দেখানোর চেষ্টা করবে ততই বিজেপির ভোট কমবে। এটা নাজমুল হক, অধ্যাপক নাজমুল হক বলে গেল, এবং এইটা মানুষ মেনে নেবে না।